আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে চিংড়ি বালাচাওয়ের রেসিপি শেয়ার করব। আজকে আমি এটা প্রথমবার খাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এটা হচ্ছে আমি কুয়াকাটা থেকে নিয়ে এসেছিলাম, আর এটা খুবই মজা।
কিছুটা চিংড়ি বালাচাও নিয়ে নিব এখানে। তো এই যে নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি, এটুকুতেই হয়ে যাবে। তারপর আরেকটু নিই, এই তো। আপনারা চাইলে এটা শুধুও খাইতে পারেন, গরম ভাতের সাথে এটা শুধু খেতেও খুব মজা লাগবে। আমি একটু খেয়ে দেখি, বাট এটা আরও মজা হবে যদি আপনারা একটু সামান্য হচ্ছে পেঁয়াজ কুচি, একটু ধনিয়া পাতা, এই যে আমি এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি কুচি, আর রসুন কুচি একদম মিহি কুচি করে রেখেছিল আম্মু। তো এগুলো হচ্ছে আমি নিয়ে নিচ্ছি। তো সবটুকুই আমি নিব, যতটুকু আর কি, সবটুকু নিলেই বেশি মজা হবে আমার মনে হয় যা। তাই তো নিয়ে নিলাম। এ পর্যায়ে হচ্ছে আমি টমেটো কুচিটা একটু নিব, দেখি।
নো।
এখানে হচ্ছে আম্মু সব ধরনের সালাদের জন্য টমেটো, শসা, গাজর কুচি করে রেখেছে। তো আমি এখান থেকে একটু সামান্য টমেটো কুচিটা নিচ্ছি। শসা নিলেও হবে, তা আমি শুধু টমেটোটা নিব এখন। টমেটো দিলে একটু ভালো লাগে, আপনারা চাইলে টমেটো নাও দিতে পারেন।
একটু পেঁয়াজ দাও, পেঁয়াজ।
আপনারা সবাই হয়তো এরকম ভিডিও দেখেছেন, কিন্তু মানে আমি ফার্স্ট টাইম খাচ্ছি, এর আগে কখনো আমি খাইনি। তো এই তো পেঁয়াজের সাথে এটা আমি একটু ভালো, এই যে আমি হচ্ছে এটাকে একটু ভালো করে পেঁয়াজগুলো মেখে নিব, সাথে একটু সামান্য লবণ নিব আমি। এই যে এখান থেকে একটু লবণ নিয়ে নিচ্ছি, এই যে লবণ। আর হচ্ছে এবার আমি এইটাকে ধনিয়া পাতা আর চিংড়ি শুটকির সাথে একসাথে মেখে নিচ্ছি ভালো করে। আর টমেটো কুচিটাও আমি দিয়ে দিব। ঠিক, এই তো ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি শেষ পর্যায়ে যেটা দেবো সেটা হচ্ছে মাস্টার্ড অয়েল, সরিষার তেল। সরিষার তেল ছাড়া কোনো ভর্তাই আসলে মজা হয় না। তো এই তো এই তো এইটা হচ্ছে আমি ইউজ করব এক মিনিট সরিষার তেল, এটা আমার বাবার অফিসের। তো আমি এখন সরিষার তেলটা দিয়ে দিচ্ছি, এই যে, এই তো আলহামদুলিল্লাহ অনেক মজা হবে। দেখেই যে লোভনীয়টা লাগতেছে, জিভে জল চলে আসতেছে। আর এটা যদি গরম ভাতের সাথে আপনারা খান, আমি এটা অনলাইনে অনেক দেখেছি কিন্তু কখনো অনলাইনে অর্ডার করিনি। এবার কুয়াকাটা থেকে আমি নিয়ে এসেছি, আর এটা খুবই মজা। আমি শুধু একটু খেয়ে দেখেছিলাম। এটা হচ্ছে মানে সাগরকোনা চিংড়ি বালাচাও শুটকি যেটা, আর এটা খুবই মজা। এটা প্রাইস পড়েছিল দুইশো টাকা, এখানে একশো পঞ্চাশ গ্রামের মতো আছে, দুইশো টাকা নিয়েছিল এটা। তো এই তো আমার এই ভর্তাটা অলমোস্ট হয়ে গেছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কি অসাম লুক। আমি একটু শুধু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ।
কতবার?
হুম, অসাম।
বানাও হইতে বানাই দেবেন তো খেয়ে
আর একটু সরিষার তেল দিলে ভালো লাগবে মনে হয়,
হ্যাঁ।
তো একটু বেশি সরিষার তেল দিলে একটু ঝাঁঝালো ফ্লেভারটা আসবে, যেটা খেতে খুবই মজা। আপনারা এগুলো অনলাইনে পেয়ে যাবেন, সুপার শপে পাবেন, কুয়াকাটা কক্সবাজার গেলে সেখানেও পাবেন। তো আপনারা অবশ্যই এটা ট্রাস্ট ট্রাই করে দেখবেন। এই যে ভর্তাটা অসাম। ভর্তা অলমোস্ট রেডি। এই তো এখন হচ্ছে খাওয়ার পালা।